দেশে বিনিয়োগের পরিবেশ না থাকায় এসডিজির লক্ষ্যমাত্রা অর্জন বাধাগ্রস্ত হচ্ছে। নাগরিক প্ল্যাটফর্মের অনুষ্ঠানে বক্তারা বলেন, স্বচ্ছ প্রতিযোগিতার অভাবে দেশে টেকসই কোনো কাঠামো গড়ে ওঠেনি, যাতে সরকারের পাশাপাশি দায় রয়েছে ব্যবসায়ী সমাজের।
sdg বাস্তবায়নে বাংলাদেশ কতদূর এগিয়েছে, এখনও বড় চ্যালেঞ্জ কোথায়, তা নিয়ে এই আলোচনা নাগরিক প্ল্যাটফর্মের, যেখানে উঠে আসে নতুন বাংলাদেশ বিনির্মাণে টেকসই অর্থনীতির গুরুত্ব।
লোক আরো দুর্দান্ত। এবং এই যে who are in the category of NEET, NEET
আলোচনায় ব্যবসায়ীরা জানান, দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশের অভাবে বাধাগ্রস্ত হচ্ছে টেকসই লক্ষ্যমাত্রা অর্জন।
এইটি পার্সেন্ট পরিমাণে হচ্ছে এই সাতজন সেইখান থেকে হচ্ছে আমার
বিশেষ করে পুঁজির যোগান, জ্বালানির অনিশ্চয়তা ও ঘন ঘন নীতি পরিবর্তনের কারণে পরিকল্পিতভাবে এগোতে পারছে না ছোট বড় উদ্যোক্তারা।
এবং এই ব্যাপারে সরকার মাথায় আমার বায়ার আমাকে ট্রাস্ট করছে, কিন্তু আমার দেশের ব্যাংক আমাকে
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমার বায়ার আমাকে ট্রাস্ট করছে, কিন্তু আমার দেশের ব্যাংক আমাকে ট্রাস্ট করছে না। বিষয়টা খুবই আসলে আমাদের জন্য লজ্জাজনক।
ten percent of the land under, under the tea sector for, uh, uh, for solar power plants, we can generate about six thousand megawatts.
সাফল্যজনক পরিস্থিতিতে নিয়ে কর্মচারী
এ সময় sdg বাস্তবায়নে ব্যর্থতার পেছনে নীতির কার্যকারিতা ও টেকসই কাঠামোর অভাবকে দুষছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার মতে, এই দায় সমানভাবে সরকার ও ব্যবসায়ীদের।
প্রাইভেট সেক্টর যদি এটার পিছনে লেগে থাকে, একাডেমিয়া যদি এটাকে সাপোর্ট দেয় এবং এটার সাথে যদি সংবেদনশীল রাজনীতি এবং আমলারা আসেন, তাহলে এটা করা সম্ভব। যদি কোনো দেশে করা সম্ভব হয় তো এটা বাংলাদেশে করা সম্ভব বলে আমি মনে করি, কারণ এটার সমস্ত ধরনের যে মৌলিক উপাদান, সেই উপাদান বাংলাদেশে আছে।
শুনেছেন এবং নিশ্চয়ই এটাকে একটা স্ট্রাকচার দিয়ে তিনি এটাকে সাম আপ করবেন।
দক্ষ জনশক্তির যোগান নিশ্চিতে উপযুক্ত শিক্ষানীতি প্রণয়নের পরামর্শ আসে এই অনুষ্ঠানে।
তো প্রথমে আমি আনোয়ার সাহেবকে বলবো।
Rakib Hossain, channel twenty four, Dhaka.